আমাদের পিকনিক স্পটটা দেখো। বাড়ি থেকে বেরিয়ে আমার যে মেইন সেট আপটা, হেলমেটের মধ্যে মোবাইল মাউন্টটা রেখে ব্লগ করি, ওইটা করিনি, কারণ এখানে এসে করব। এই দেখো, এখানে জায়গাটা তোমরা একবার দেখো। ডান দিকে হচ্ছে ছোট্ট একটা পুকুর, আর এই জায়গাটা দেখো তোমরা, কি সুন্দর। দেখো, আমরা একটু চা পাতা বাগানের উঁচুতে এসেছি, আর এদিক থেকে আমাদের পিকনিক স্পটটা দেখো। আমাদের এই পিকনিক চলছে, মাত্র শুরু হয়েছে। এই যে আমাদের মেইন ইয়ে হচ্ছে মনোজদা, ও রান্না করছে। এই দেখো ফিশ কাটা আগে থেকেই আছে, কিন্তু ওরা পরিষ্কার করছে। এখানে পেঁয়াজ, রসুন এগুলি ছুলানো হচ্ছে। আর আমাদের অমিত দা, মনির দা, সাগর ভাই, তমাল ভাই সবাই আছে। জি, কিসের লেগে মাছটা কাটা হইতেছে?
মাছটা ওই নিরামিষে দিমু, পনির দিয়া।
নিরামিষ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।